ষোলশো টাকা এখানে নিলে বারোশো টাকা ওকে হেয়ার ড্রাই মেশিন পাবেন এটা হচ্ছে মার্কেটিং প্রাইস পঁচিশশো টাকা এখানে দুই হাজার টাকা এটা স্যান্ডউইচ মেকার একদমই সস্তায় যারা বাসাবাড়ির কিচেন কুকারেজের পণ্য কিনেতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে আজকের যে দোকানটি এটা হচ্ছে যাত্রাবাড়িতে যাত্রাবাড়িতে ঈদ উপলক্ষে একটা মেলা হচ্ছে যেটা শিশু বিনোদন মেলা নর্মালি এই যে দোকানটি এটা হচ্ছে স্মার্ট মার্ট এটা একজাক্টলি লোকেশনটা হচ্ছে এটা নিউ মার্কেটে তাদের দোকান রয়েছে এবং তারা পাইকারির মতো করে নর্মালি প্রোডাক্টগুলো সেল করে থাকে নর্মালি বাসাবাড়ির যত ধরনের কিচেন কুকারিজের পণ্য হয় বাসা সাজানোর পণ্য এ টু জেড এভরিথিং কালেকশন রয়েছে ইন্ডাকশন কুকার ওয়াশিং মেশিন স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি এছাড়াও হিটার থেকে শুরু করে যা কিছু প্রয়োজন এভরিথিং ব্র্যান্ডের প্রোডাক্টগুলো তাদের কাছে পাবেন এবং অনেক রিজনেবল প্রাইসের মধ্যে কিনতে পারবেন বরাবর মতো দোকানে কি কি রয়েছে রিভিউ করে দেখাবো চলুন শুরু করছি বলবেন বিস্তারিত আমি কিছু আইটেম দিচ্ছি আমাদের মূলত অফার চলতেছে তিনটা প্রোডাক্টের সাথে এক নম্বর হচ্ছে আমাদের স্মার্ট অ্যান্ড্রয়েড এলইডি টিভি সর্বনিম্ন হচ্ছে বত্রিশ ইঞ্চি থেকে শুরু করে আপ হয় আর ওভেন হচ্ছে মাল্টিফাংশন কনভেক্সের ওভেন সর্বনিম্ন তিরিশ হাজার থেকে আফ হয় আর আমাদের হচ্ছে ওয়াশিং মেশিন টেস্টিস কোম্পানি মেড ইন ইংল্যান্ড এটা প্রোডাক্ট থেকে শুরু হয় আটত্রিশ হাজার পাঁচশো টাকা থেকে শুরু হয় আট কেজি নয় কেজি এগারো কেজি বারো কেজি থাকে আর মূলত হচ্ছে আমাদের দশটা ওভেন দশটায় প্রোডাক্ট দেওয়া হয়েছে এখান থেকে প্রোডাক্ট দেওয়া হবে একটা ব্লেন্ডার মেশিন থাকবে একটা রাইস কুকার থাকবে একটা ওয়াটার ফিল্টার থাকবে এরকমভাবে আপনাদের এখান থেকে পছন্দ মতো দশটা আইটেম আপনারা নিতে পারবেন সেটা আপনাদের পছন্দ অনুযায়ী বাসায় কী কী প্রয়োজন আছে সেটা আমরা জানি না কখনো পঁচিশশো টাকা এগুলো মহিপাল হারি সাইড এগুলো হয় সাড়ে ষোলো হাজার টাকা এরকম স্ন্যাইমে হয় এগুলো হয় আপনার সাড়ে তিন হাজার টাকা এখান থেকে আয়রন যদি লাগে আয়রন নিতে পারবেন বারোশো থেকে শুরু করে হয় সাড়ে চার হাজার টাকা এরকম সেট নিতে পারবেন এরকম স্টিল ব্লেন্ডার আছে স্টিল ব্লেন্ডার যদি লাগে স্টিল ব্লেন্ডার বুঝতে বারোশো টাকা

এখান থেকে এটা পাবেন হচ্ছে রাইসবিথ কারিকর এটা মার্কেটিং প্রাইস পঁয়ত্রিশশো টাকা এখানে নিলে পঁচিশশো টাকা এখান থেকে একটা ব্ল্যান্ডার মেশিন পাবেন মার্কেটিং প্রাইস পঁয়ত্রিশশো টাকা এখানে নিলে আপনার ছাব্বিশশো টাকা এটা মই সেট পাবেন এটা মার্কেটিং প্রাইস হচ্ছে ছাব্বিশশো টাকা এখানে নিলে আপনার বাইশশো টাকা এখান থেকে একটা আয়রন মেশিন পাবেন মার্কেট প্রাইস হচ্ছে ষোলোশো টাকা এখানে নিলে বারোশো টাকা এটা হেয়ার ড্রে মেশিন পাবেন এটা হচ্ছে মার্কেটিং প্রাইস আপনার পঁচিশশো টাকা এখানে নিলে দুই হাজার টাকা স্যান্ডউইচ মেকার পাবেন এটা হচ্ছে মার্কেটিং প্রাইস পঁচিশশো টাকা এখানে নিলে আপনার এগারোশো টাকা একটা রুটি মেকার পাবেন এটা হচ্ছে মার্কেটিং প্রাইস পঁয়ত্রিশশো টাকা এখন নিলে পঁচিশশো টাকা প্রেশার কুকার থাকবে এটা মার্কেটিং প্রাইস হচ্ছে সাড়ে চার হাজার টাকা এখন নিলে এটা পঁয়ত্রিশশো টাকা পেস্ট্রিজের পাবেন ইলেকট্রিক কেটেল এটা মার্কেটিং প্রাইসে আছে 2200 টাকা এখন নিলে এটা 1650 টাকা 1650 টাকা এটা তো ভাই 1.8 লিটার না 2 লিটার বড় লাগলে বড় নিতে পারবেন বড় লাগলে বড় পছন্দ মতো আপনি যেটা চাই চাইবেন সেটাই নিতে পারবেন এখানে যে 10 টা আইটেম আছে সেটাই যে নিতে হবে নির্ধারিত এরকম কিছু না আপনি এখানে অনেক কিছু আইটেম আছে 300 থেকে 350 আইটেম আছে আপনার পছন্দ মতো যেটা প্রয়োজন সেটা আপনি নিতে পারবেন কোনো সমস্যা নেই দশ সেটিমে থেকে দশটা আইটেমই চেঞ্জ করতে পারবেন কোনো সমস্যা নেই আমাদের ডিজনি ব্র্যান্ডের এটা কারি কুকার এটা আপনার নতুন আসছে এটা অনেক তাড়াতাড়ি রান্না বান্না হয় তেল ছাড়া রান্না হয় তেল ছাড়া তেল ছাড়া রান্না হয় এটা তো অনলাইন অনেক পপুলার হ্যাঁ এটা অনলাইন প্রাইস আছে আপনাদের সাড়ে ছয় হাজার টাকা আর এখন যদি নেন এটা বলবে সাড়ে পাঁচ হাজার টাকা তো খুচরা এক পিস করে দেওয়া পড়ে বিক্রি হয় স্টিলের ব্রেন্ডার যদি লাগে স্টিলের ব্ল্যান্ডার নিতে পারবেন এখান থেকে যদি কারেন্টে চুলা লাগে চুলো নিতে পারবেন ইন্ডাকশন ভিতরে ব্র্যান্ড হয় পাঁচটা মিয়াকো ন্যাশনাল নোভেনা নোভা পেস্টিস ডিজনি

হুম আর এটা হচ্ছে আপনার বারোশো টাকা বারোশো টাকা বুঝতে পেরেছি আর রাইস কুকারের ভিতরে এখানে রাইস কুকারের ভিতরে মিয়াকো ফার্স্ট এয়ার অভ্যাস পেস্টিস হয় ইংল্যান্ডের প্রোডাক্ট এল জি হয় ব্লু ম্যাজিক মিয়াকো হয় মেড ইন মালয়েশিয়া সার্ফ হয় তারপরে ডিজনি হয় এল জি থ্রি ইন ওয়ান রাইস কুকার এটা ক্লিন ওয়ান এটা পড়বে আপনার চার টাকা পেস্টিজ এটা পড়বে চার টাকা

সিঙ্গেল প্রাইস শোরুম প্রাইস আর আলাদা করে আপনার ওয়াশিং মেশিন আছে ওয়াশিং মেশিন হচ্ছে 38500 টাকা যদি এটা সিঙ্গেল নিতে চান তাহলে 10 থেকে 20% ডিসকাউন্ট বুঝতে এগুলো পড়বে আপনার 28500 টাকা এগুলো সিঙ্গেল সিঙ্গেল বিক্রি হয় না এগুলো সিঙ্গেল ফুল সেট নিতে হবে তো ফুল সেট এটা পড়বে আপনার 2600 টাকা সরি 26500 টাকা 26500 আর এটা পড়বে আপনার ফুল সেট এটা পড়বে 16300 টাকা আর এটা ফুল সেট পড়বে আপনার 8000 টাকা ফুল সেট করবে 8000 টাকা এটা করবে 9500 টাকা আইটেম কয়টা করে এটাতে থাকে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা এটা হচ্ছে ছয়টা সেট হ্যাঁ এটা 16500 16500 এটা হচ্ছে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা এটা 9500 9500 এটা হচ্ছে একটা দুইটা তিনটা চারটা এটা হচ্ছে 26000 টাকা এটা ফুল সেট এটা 30 বছরের গ্যারান্টি আর ওয়ারেন্টি এটা হচ্ছে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা এটা মইপালি রিওনা সেট হারি সেট ফুল সেট এটা পুরো মার্বেল কোটেড

হাই গিয়ে বুঝিয়ে সিঙ্গেল কেউ এক পিস করে। হ্যাঁ সেটা আমাদের হোম কুরিয়ার আছে। কুরিয়ারের সিস্টেম আছে। কুরিয়ারের আপনার করবে? কুরিয়ার টা হচ্ছে আমাদের প্রত্যেকটা হবে। ক্যাশ করার পরে বাকি পণ্য থেকে হয় পাঠান না। কন্ডিশনে পাঠান বাট কন্ডিশনে কত টাকা অ্যাডভান্স করতে হয়? ফার্স্ট টাইম

কিন্তু মালাতে ছিল সেখানে ওনারা সেলস করে আসছে তো এখন বর্তমানে যত্রাবাড়িতে ওনারা কাজ করতেছে থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ আর এটা হচ্ছে দোকানের ভিজিটিং কার্ড যেটা আপনারা দেখতে পাচ্ছেন চাইলে এটা আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন এবং পরবর্তীতে ওনার সাথে কন্ট্যাক্ট করতে পারেন এছাড়াও ডিসিশন বক্স ওনার নাম্বার ইমো WhatsApp নাম্বার আপনারা